যে মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছে। এই ক্যাপ্টেন হয়তো আজকে আমি আছি, আমার জায়গা থেকে আরেকজন আসবে, বা দিন শেষে কিন্তু বাংলাদেশ।
সৌম্য আর সাইফের ব্যাটিংটাকে আলাদা করে রাখবেন। আপনাকে যদি সামারাইজ করতে বলি, আপনি কি বলবেন?
প্রথমে অবশ্যই একটা টিমের জন্য স্টার্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু উপর থেকে ওইরকম পার্টনারশিপ দিতে পারিনি অনেক দিন, বাট এইরকম যখন উপর থেকে একটা পার্টনারশিপ হয় তখন টিমের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। সো অবশ্যই দুইজন যেভাবে ব্যাটিং করেছে অবশ্যই দুইজনকে ক্রেডিট দিতে হবে, সাইফ এবং সৌম্য। এবং এই উইকেটে আপনি দেখেন যে ওরা কিন্তু এগ্রেসিভ ব্যাটিং করেছে। সো আমরা কিন্তু ওরা দুজন এগ্রেসিভ ব্যাটিং করার জন্য আমাদের জন্য আরও ইজি হয়ে গিয়েছে।
ভাই, মিরাজ, আপনি বললেন যে এগ্রেসিভ ব্যাটিং করেছে এবং মানে বাংলাদেশের জয়টা আসলে ওই 176 রানের পার্টনারশিপের জন্য হয়েছে, কিন্তু উইকেটে তখনও সকাল মানে প্রথম দিকে মনে হচ্ছিল যে টার্ন আছে এবং কমেন্ট্রিতেও বলছিল যে শার্প টার্ন থাকবে এই উইকেটে, এটা প্রথম ম্যাচের উইকেট। আমি জানতে চাচ্ছি যে এই যে রিস্ক নিয়ে যে খেলেছে বা চান্স নিয়েছে, মানে এটা আপনাকে কতটা খুশি করেছে যে বাংলাদেশের দুজন ওপেনার, দুজনের এক্সপিরিয়েন্স আবার দুই রকম, সাইফ সৌম্য ডিফারেন্ট, কিন্তু মানে অ্যাটাক করেছে এবং বের করে নিয়ে আসতে দলকে, এটা আপনাকে আসলে কতটা মানে হ্যাপি?
না, অবশ্যই ভালো লাগছে। আর আপনি দেখেন যে আমরা কিন্তু দেখেন অনেক দিন থেকেই কিন্তু একটা আমরা ব্যাটসম্যানরা একটু স্ট্রাগল করতেছিলাম, আপনারা সবাই জানেন এবং আমরাও জানি জিনিসটা যে আমাদের ব্যাটসম্যানরা একটু খারাপ সময় যাচ্ছিল, বাট আমরা অ্যাজ এ প্লেয়াররা আমাদের বিশ্বাসটা ছিল যে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি এবং এটার জন্য একটু সময় দিতে হবে। আর একটা জিনিস দেখেন যে এই উইকেটে কিন্তু ব্যাটিং করাটা অত ইজিও ছিল না, বাট ওরা যে রিস্কগুলো নিয়েছে এবং যার যে গো টু শট আছে সেইটাই খেলেছে। যেমন সৌম্য সরকার যে শটসগুলো খেলেছে, আপনি দেখেন রাইট আর্ম অফ স্পিনার ক্ষেত্রে আপনি রিভার্স সুইপ করেছে, কারণ ওটা ওর জন্য অপশনস বেশি রানস করার। এবং সাইফ হাসান যেভাবে খেলেছে, রাইটি বোলারকে অ্যাটাক করেছে, মানে ওরা ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে খেলেছে। এবং আমার কাছে মনে হয় যে ওরা দুইজনে যেভাবে ব্যাটিং করেছে, এটার জন্য আমাদের টিমটা একটা ভালো একটা অবস্থানে তৈরি গিয়েছে।
জাস্ট আমি একটু জানতে চাই, সৌম্য 10 বছর হয়ে গেছে বাংলাদেশ দলে খেলে, কিন্তু কনসিস্টেন্টলি হয়তো টিমে থাকে না, ফর্ম আপ ডাউন হয়, অনেক দিন ধরে এরকম হচ্ছে। তো তার কাছ থেকে আপনাদের এক্সপেকটেশন কি থাকে এবং এবার কি ফাইনালি অনেকদিন পরে ডেলিভার করছে কিনা?
দেখেন একটা জিনিস কি, আপনি একটা ব্যাটসম্যান যদি আপনি বলেন আপনি 5টা ইনিংসের ভিতর 5টা ইনিংসই রান করবে না, 2টা ইনিংস বা 3টা ইনিংস রান করবে, 2টা ইনিংস রান করবে না, বাট যে 3টা ইনিংসই রান করবে সেই রানটা যদি লম্বা হয় তাহলে কিন্তু টিমের জন্য লাভ, ব্যাটসম্যানের জন্যও লাভ। আপনি যে ব্যাটসম্যানটাই সেট হয়ে যাচ্ছে সেটা আপনি সেই ব্যাটসম্যান যদি 30 করে আউট হয়ে যায় তাহলে টিমের জন্য অনেক ডিফিকাল্ট। এই ম্যাচে আপনি দেখেন যে দুইটাই বড় স্কোর হয়েছে এবং উপর থেকে হয়েছে। যখন উপর থেকে একটা বড় স্কোর হবে তখন টিম অটোমেটিক অনেক স্কোর করবে এবং মাঝখানে যে পার্টনারশিপগুলো হবে। সো এটাই আমার কাছে মনে হয় যে আপনার ব্যাটসম্যানরা একটু ধৈর্য ধরতে হবে, সবাই একটু সময় দিতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে যদি আমরা 60টা ব্যাটসম্যান খেলাই 60 জনে রান করবে না, 3 জন হয়তো রান করার অপরচুনিটি থাকবে, কিন্তু সেই 3টা যদি অনেক বড় স্কোর হয় তখন টিমের অনেক হেল্প হয়।
মিরাজ, কংগ্রাচুলেশন। অনেক সমালোচনা হয়েছে, এটা আপনিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বাট সব সমালোচনা আসলে জবাব দিয়েছেন মাঠে, ব্যাটে বলে পারফরমেন্স। আপনার ক্যাপ্টেন্সিও আসলে প্রশংসা করতে হয়, যেভাবে স্পিনারদের হ্যান্ডেল করেছেন। আসলে আপনি সহ পাঁচজন স্পিনার, যদি তানভীর, নাসুম, রিশাদ, ইভেন সাইফকে ধরি, আপনি নিজেও জেনুইন স্পিনার, আসলে কখন কাকে বোলিং দিবেন বা কখন আপনি যাবেন, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলেন কিনা বা একটু কনফিউশন তৈরি হয় কিনা ভাই যখন ম্যাচে থাকেন?
না, এরকম কিছু না। আপনি দেখেন যে গেমটা এমন একটা সিচুয়েশনে চলে, আপনার দেখেন আজকে কিন্তু আমি এক ওভারও পেস বোলিং করাইনি, বাট আজকে আমার কাছে মনে হয়েছে যে খেলাটা 50 ওভার যাবে না। সো মাঠে আমার কাছে মনে হয়েছে খেলাটা 35-40 ওভার হয়তো যেতে পারে। সো সেজন্য আমি সব মেইন বলারদেরকে বোলিং করিয়েছি, যাদের বল মানে এফেক্টিভনেসটা বেশি থাকবে। সো দেখেন রিশাদ বোলিং করেছে, তানভীর করেছে, নাসুম ফার্স্টে করেছে, আমি মিডিলে করেছি। সো আমরা চারজনই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করেছি। আর আপনি যেটা আরেকটা কি বললেন?
মানে অবশেষে একটা সাফল্য পেয়েছেন এবং তাদেরকে যেভাবে বোলিংয়ে আনাটা আসলে।
ও আচ্ছা, না এটা তো আপনার সিচুয়েশন অনুযায়ী ডিমান্ড করে যে কখন কোন ব্যাটসম্যানের ক্ষেত্রে কাকে দিলে বেশি এফেক্টিভ হবে, সেইভাবে আমি চেষ্টা করেছি।
মিরাজ, আপনার মানে ক্যাপ্টেন্সি ডিসিশন মেকিং নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, বিশেষ করে লাস্ট ওভারে, সুপার ওভারে। তো সেইটা তো ক্যাপ্টেন্সির একটা চাপ থাকে, সেই চাপটা কতটা ফিল করেছেন এবং এখন কি একটু রিলিফ লাগছে কিনা? প্লাস আপনার তো সামনে অনেকগুলো কঠিন সিরিজ আছে, ওয়ানডের হিসাব নিকাশ আছে, সেজন্য আপনার মানে প্রস্তুতিটা এখন?
দেখেন আমরা কিন্তু এই ফার্স্ট টাইম মনে হয় সুপার ওভার খেলেছি, বাংলাদেশ টিম ফার্স্ট টাইম না, আমরা ফার্স্ট টাইম সুপার ওভার খেলেছি, বাট এটা কিন্তু আমাদের জন্য একটা এক্সপিরিয়েন্স, যে আমাদের এক্সপিরিয়েন্সটা।
হ্যাঁ হ্যাঁ।
আর ফিজ ওভারটা খুবই ভালো বোলিং করেছে, আনলাকিলি একটা বাউন্ডারি হয়ে গিয়েছে। এবং আপনি দেখেন যে আমাদের যে হয়তো আমি অনেক সমালোচনা হয়েছে, অনেকে অনেক কথা বলেছে যে কিভাবে কি হলে আরও বেটার হতো, but at end of the day আমরা যেটাই ডিসিশন নিয়েছি সবাই একত্রিত ডিসিশন নিয়েছি। এখানে কারো উপরে যদি একার উপরে ব্লেম দেওয়া হয় এটা আসলে ঠিক না। এবং একটা টিমের যখন থাকে কোচ, ক্যাপ্টেন এবং যারা আছে সবাই একভাবে, আমি যদি একটা ডিসিশন নেই হতে পারে আমার ডিসিশনটা রং, কিন্তু কোচ কিন্তু আমাকে সেইটা সাপোর্ট করে, এবং কোচও যদি কখনো একটা ডিসিশন রং নেয় আমরা কিন্তু সবাই ওটাকে সাপোর্ট করি। দিন শেষে সাকসেস আসতেও পারে, নাও আসতে পারে। আপনি দেখেন সাকসেস যখন আমরা ওইটা হয়ে যেত তখন কিন্তু জিনিসটা সাকসেস হতো, বাট যখন হয় না তখন কিন্তু ফেলিয়ার, জিনিসটা এরকমই।
এমনিতে মানে গত ম্যাচটা শুধু ওভারঅল ক্যাপ্টেন্সি আপনি কতটা উপভোগ করছেন সেটা বাইরের এইসব আলোচনা যেমন আছে, আপনার ভেতরের আর অথরিটি কতটা আছে বলে আপনার মনে হয়, মানে ড্রেসিং রুমের আস্থা আপনি কতটা অর্জন করতে পেরেছেন, ওভারঅল আপনি কতটা উপভোগ করতে পারছেন, প্লাস হলো লং টার্ম প্ল্যানিং আপনি করতে পারছেন কিনা অ্যাজ এ ক্যাপ্টেন, দুটো জিনিস।
দেখেন, আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু লাস্ট এটা নিয়ে আমার 3 নম্বর সিরিজ চলছে। আপনি ওয়েস্ট ইন্ডিজে আমি ক্যাপ্টেন্সি করেছি, তখন তো আমি ক্যাপ্টেন ছিলাম না, ওই সিরিজে শান্ত ক্যাপ্টেন ছিল, ওই ইনজুরি থাকার কারণে আমি ক্যাপ্টেন্সি করেছি। But end of the day আমার জন্য অবশ্যই অনেক ডিফিকাল্ট ফার্স্টের দিকে আমি যখন করেছি। সো এখন যত আমি করব তত আস্তে আস্তে আমি অনেক কিছু ডেভেলপ হবে এবং এন্ড অফ the day আমাদের বাংলাদেশে যারা লিজেন্ড প্লেয়ার ছিল, যারা অনেক ক্যাপ্টেন্সি করেছে, তারা আমাকে অনেক হেল্প করছে এবং সত্যি কথা বলতে তারা পিছন থেকে আমাকে অনেক সাপোর্ট করছে। বিশেষ করে যারা বাংলাদেশের সাকসেসফুল ক্যাপ্টেন, আমি যদি বলি মনে করেন যে মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছে এবং আমাকে বলেছে, তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে এইভাবে এইভাবে করলে ভালো হবে। কারণ আপনি যদি দেখেন তারা কিন্তু দুইজনই বাংলাদেশের সবচেয়ে মোস্ট সাকসেসফুল ক্যাপ্টেন এবং সত্যি কথা বলতে তারা আমাকে অনেক সাপোর্ট করছে। এই যে দুইটা সিরিজে অনেক কিছু হয়েছে, তারা হয়তো কাছ থেকে দেখেছে, অনেক কথা হয়েছে, বাট এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
মিরাজ, মানে আপনি একটু বলবেন, এই সাধারণত হোমে খেলার সময় টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনের একটা কথা থাকে পিচের বানানোর ব্যাপারে, যে উইকেটটা বানানো হয়েছে এটার ব্যাপারে আপনাদের কোনো মানে ইয়ে ছিল কিনা যে এরকম একটা উইকেটে খেলতে চাই?
আমরা তো সবসময় জানি মিরপুরের উইকেটটা কেমন হবে, এটা তো আমাদের কাছে নতুন কোনো কিছু না। এবং আমি তো মনে হয় ইন্টারন্যাশনাল 9 বছর খেলছি এবং আমার যখন ডেবিউ হয়েছে এখানে আমি খেলেছি, এই উইকেটই খেলেছি। পার্থক্যটা ওই রকম অনেক বেশি সেরকম না, বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে পার্থক্যটা এটাই ছিল যে এই উইকেটে আগে যখন আমরা খেলেছি তখন একটু মানে গ্রাস দিত এবং এখন কিন্তু উইকেটে কোনো গ্রাস নেই। সো জিনিসটা হলো যে এটাই, এবং ঘাস থাকলে হয় কি অনেক সময় স্কিড করে বলটা, এবং যেহেতু উইকেটে ঘাস নেই সেখানে কিন্তু বলটা একটু স্লো হয়। বাট এটাই আমার কাছে মনে হয়েছে পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য আমার কাছে মনে হয় না।
রনির প্রশ্ন ধরে আরেকটা প্রশ্ন করি, ক্যাপ্টেন্সি নিয়ে বলছে আপনার বলছেন, রনির প্রশ্ন করে জিজ্ঞেস করছে যে আপনি কি বিশ্বাস করেন বিশ্বকাপ পর্যন্ত আপনাকে ক্যাপ্টেন্সি দেওয়া রাখা হবে?
জি,
মানে আপনার স্ট্যাট কিন্তু 12 ম্যাচে 13 ম্যাচে 3টা জয়,
আমি অত দূর পর্যন্ত এখনো চিন্তা করছি না, কারণ যেহেতু আমাকে 1 বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, 1 বছরের ভিতরে যতগুলো ম্যাচ আছে এবং বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কারণ আমাকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল তখন আমাদের টিমের পজিশন ছিল কত? 10 নাম্বার, 10 নাম্বার। এখন আছে কত আমাদের? 10ই আছে। তার মানে আমি হ্যাঁ মাঝখানে আমি অনেক ম্যাচ হেরেছি, but end of the day সবাই যদি পারফর্ম করতো, সবাই যদি সবার খেলাটা খেলতো, তাহলে দিন শেষে অবভিয়াসলি টিম যদি রেজাল্ট না করে অবভিয়াসলি ক্যাপ্টেনের উপরেই আসে। বা টিম যখন ভালো খেলে তখন কিন্তু অবশ্যই টিমের সবাই একত্রিত খেলেছে বলে পারফরমেন্স হচ্ছে। বাট এটা আমি চিন্তা করছি না, কারণ ক্যাপ্টেন্সি যে আমি অনেক দূর করতে হবে, অনেক বেশি করতে হবে এরকম কোনো কিছু না। এই ক্যাপ্টেন হয়তো আজকে আমি আছি, আমার জায়গা থেকে আরেকজন আসবে, বা দিন শেষে কিন্তু বাংলাদেশ, আমরা বাংলাদেশের হয়ে খেলছি এবং বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, এটাই হলো আমাদের লক্ষ্য।
মানে 10ই
না, সন্তুষ্ট সেটা না, আমাদের তো সামনে বিশ্বকাপ আছে, আমাদের তো কোয়ালিফাই করতে হবে। সো আপনার টপ 8 টিমই তো আপনার বিশ্বকাপ খেলবে। সো আমরা তো এখনও মনে করেন যে আনসার্টেনের ভিতরে আছি। সো আমাদের টার্গেট থাকবে টপ 8-এর ভিতরে থাকা এবং সরাসরি যেন আমরা বিশ্বকাপ খেলতে পারি। সো এটাই আমাদের টার্গেট থাকা উচিত ফার্স্টে।